আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যে অবস্থায় থাকো, সুখে থাকো, দুঃখে থাকো, সুস্থতায় থাকো আর অসুস্থতায় থাকো, আর যদি আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, লাযিদান্নাকুম, আমি আল্লাহ তোমার জন্য আরো কোটি কোটি নিয়ামত বাড়িয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আমার বুড়ো বাবারা, আমার আল্লাহ বলেন, ওয়ালাইন কাফারতুম, বান্দা তোমার চেহারার দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহর তুমি যে চক্ষু দিয়ে দেখো এই চক্ষুটা কার, যে হাত দিয়ে তুমি হাত দিয়ে নড়াচড়া করো এই হাত দাও কার দেওয়া, যেই জবান দিয়ে কথা বলো এই জবান কার, যেই পাও দিয়ে হাঁটো এই জবান এই পাও কার। যদি চিন্তা করো তোমার মাথা হতে পা পর্যন্ত পুরা শরীরের দিকে যদি তাকাও, সম্পূর্ণ নিয়ামত দিয়েছে আমি আল্লাহ। কে কথা বলে না কেন? কে? এই একটা হাতের আঙ্গুল সারা দুনিয়ার সকল কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার একত্রিত হয়ে আল্লাহর দেওয়া আঙ্গুলের একটা কর বানানো সম্ভব হবে? কথা বলে না কেন হবে? আল্লাহ বলেন, এই নিয়ামত পেয়ে যদি আমি আল্লাহর শুকর আদায় করো, আমি তোমার জন্য আরো নিয়ামত কোটি কোটি গুণ বাড়াবো। ওয়ালাইন কাফারতুম, বান্দা নিয়ামত পেয়ে নিয়ামত অস্বীকার যদি করো, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতের তাফসিরে এসেছে, দুর্গাপুর এলাকার যুবক ভাইরা, আমার বুড়ো বাবারা, আপনাদের খেদমতে আরজ করি, যারা আল্লাহকে ভুলে যাবে, আল্লাহর নিয়ামত অস্বীকার যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আমি আল্লাহ কঠিন আযাব দেব, আমি আল্লাহর কঠোর আযাব ভোগ করতে হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? সকলে আবারও জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, আমার যুবক ভাইরা, বুড়ো বাবারা, এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? আজকে আপনাদের অনেক দাম। সহিহ দাইলাবি শরীফের হাদিসের মধ্যে আসছে, যুবক ভাইরা, আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, লোকেরা যখন কোরআনের মাহফিলে দৌড়ে যায়, হাদিসের মাহফিলে লোকেরা যখন যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা আমি আল্লাহর মেহমান, আমার বান্দা আমি আল্লাহর কোরআন শোনার জন্য তার বাড়ি থেকে বাহির হতে যেতেছে। ও ফেরেশতা, তোমরা তো আমি আল্লাহর হুকুম পালন করো, আমার বান্দা দুর্গাপুর পাকা রাস্তায় টাং রোডে হেঁটে হেঁটে মাহফিলে যাচ্ছে, আমার বান্দা আমার মেহমান, আমরা মেহমান কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আজকে শুনেছি, অনেকে হয়তো জানেন না বাবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বনি আদম সন্তানগুলো আমি আল্লাহর সম্মানিত মেহমান। বলেন সুবহানাল্লাহ। এই মেহমানদের মেহমানদারি করার জন্য আল্লাহ সৃষ্টি করে দিলেন কোটি কোটি নূরের ফেরেশতা। আমরা হাঁটি, ওই হাঁটার কাজে ফেরেশতা সাহায্য করে। আমরা কথা বলি, ওই কথা বলার কাজে ফেরেশতা সাহায্য করে। আমরা তাকাই, ওই চোখের সাথে চোখ যে আমরা খাটি আবার মেলি, চোখ মেলা এবং খাটার কাজে ফেরেশতারা সহযোগিতা করে। কথা বলি, একটা কথা বলার পরে আরেকটা কথা বলার কাজে সাহায্য করে ফেরেশতা। সুবহানাল্লাহ বলবেন না? লোকেরা যখন সারা রাত্র ঘুমায়, আমার আল্লাহ বলেন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজা, এমন কোন মানুষ নাই, এমন কোন আমার বান্দা বান্দি নাই যে আমি আল্লাহর দেওয়া রহমতের ফেরেশতা তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেয় না। বলেন না সুবহানাল্লাহ। একটু দূরে শরীফ পড়ি আল্লাহুম্মা ফালাই দেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা। ধীরে ধীরে চলতেন নবীজি রাস্তা দিয়া হাঁটিয়া, গুনগুন করে কানতেন নবী উম্মতের লাগিয়া। আল্লাহুম্মা জোরে ওয়ালা আলি মুহাম্মদ। সকলে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। ফেরেশতারা হুকুম পালন করে কার? আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জগৎকে ডেকে বলেন, ও ফেরেশতারা, দুর্গাপুরের আমার বান্দাগুলি, পার্শ্ববর্তী গ্রামের আমার বান্দাগুলি আমি আল্লাহর কোরআন শোনার জন্য ঘর থেকে বাহির হয়ে যায়। ও ফেরেশতা যা, বান্দা আমি আল্লাহর মেহমান, আমার বান্দার পায়ের নিচে তোমরা নূরের পরশ বিছায়া দাও। সুবহানাল্লাহ বলবেন না? আমার যুবক ভাইরা, সম্মানিত সুধী, আপনাদের দাম অনেক বেশি। কোন কপাল নিয়ে আপনারা আজকের এই মাহফিলে আসছেন জানি না, আপনাদের মায়ের নাম কি, বাবার নাম কি, মাহফিলে এসেছেন তো নূরের ফেরেশতা আমার আর আপনার পায়ের নিচে নূরের পরশ বিছিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, যেই মানুষগুলো আমার যে উম্মতগুলো কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে রওনা হয়েছে, ও আমার উম্মতেরা শুনে নাও, দুর্গাপুরের আমার উম্মত, দুনিয়ার আমার উম্মতেরা শুনে নাও, শুনে নাও, ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। তুমি মাহফিলের উদ্দেশ্যে রওনা হয়েছ, তুমি কোরআনের ছাত্র হতে পেরেছ। বলেন না সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতেছেন আমার দাড়ি পেকে গেছে, মাথার চুল পেকে গেছে, দাঁত পড়ে গেছে, আমি বৃদ্ধ হয়ে গেছি। আমার নবীজি বলেন যারা কোরআনের ছাত্র হলো, যারা হাদিসের ছাত্র হলো, কারণ আমার নবীজি বলছেন যারা কোরআন শিখে, যারা হাদিস শিখে, তারা হলো তালিবুল ইলম। সুবহানাল্লাহ বলবেন না? আজকে আপনারা বৃদ্ধ নয়, আজকে আপনারা ছাত্র, নবীর হাদিস সাক্ষী। আমি হাদিস দিয়ে প্রমাণ করি। এই ছাত্র হওয়ার কারণে আল্লাহর হাবিব নবীজি বলেন ইয়াস্তাগফিরুলাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যা কিছু আছে সব সৃষ্টিগুলো এই দুর্গাপুরের মানুষদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। বলেন সুবহানাল্লাহ। আপনাদের দাম বেশি না কম? এই নবীজির হাদিস বলতেছে এটা। এখানে শুধু শেষ নয়, এই যুবকেরা, আমার বুড়ো বাবারা খেদমত আরজ করব। আল্লাহর হাবিব হাদিসের শেষ অংশে বলেন ওয়াল হিতানু ফি জাউফিল মাম, পুকুরের পানির নিচে আল্লাহর যে সৃষ্টি আছে, নদীর পানির নিচে আল্লাহর যত সৃষ্টি আছে, আছে না নাই? একটা পুকুরে কি এক রকমের মাছ পাওয়া যায় না আরো অনেক রকম? অনেক রকম মাছ পাওয়া যায়। আল্লাহর হাবিব বলেন সাগরের পানির নিচে যেই মাছ আছে, পুকুরের পানির নিচে আল্লাহর যে সৃষ্টি আছে, ওই সৃষ্টিগুলো পর্যন্ত যারা তলিবুল ইলম তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। কন্যা সুবহানাল্লাহ। আপনারা বলেন গুনাহ মাপের ক্ষমতা কার? এ তো আসতে বললেন কথাটা, আমি সবার জবান থেকে শুনতে চাই, গুনাহ মাপের ক্ষমতা কার? এই বিশ্বাসটা কার কার আছে একটু হাত তোলে। নারে তাকবীর হয় নাই? আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলম, আল হাদিসের আলম। হাত নামান, আল্লাহ যেন কবুল করে, কন্যা আমিন। আল্লাহর সৃষ্টিগুলো এর চাইতে বড় ভাগ্যবান কে হতে পারে? আমাদের জন্য আল্লাহর সৃষ্টিগুলো আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে, কন্যা সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, আমার বুড়ো বাবারা, দাইলাবি শরীফের হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জাআহুল মাউত ওয়া হুয়া ইতলিবুল ইলম লিয়ুহইয়া বিহিল ইসলাম ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি বলেন তুমি কোরআন শিখো নাই, তুমি হাদিস শিখো নাই, জীবনের তোমার নসিব এত মন্দ, ছোটবেলা মুক্তবের মধ্যে গিয়ে তুমি কোরআন শরীফ পড়তে পারলা না, কিন্তু আলেমের মাহফিলে গিয়ে তুমি কোরআন শেখার জন্য আলেমের মাহফিলে গিয়েছ, হাদিস শোনার জন্য আলেমের মাহফিলে গিয়েছ। ওই কোরআন শিক্ষা অবস্থায়, হাদিস শিক্ষা অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করো, আল্লাহর হাবিব বলেন ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ। ও দুর্গাপুরের আমার উম্মতেরা শুনে না, আমাদের দেশে বহু মানুষ আছে মাহফিলে আসে কোরআন ও হাদিস শোনার জন্য, মনোযোগ সহকারে বসে বসে শোনে। মাহফিলের আখিরি মোনাজাত দিয়ে বাড়ি যেতে যেতে এটা মনে মনে কয় যে প্রধান বক্তা কোন কোন কথাগুলো বলেছে, এটা মনোযোগ দিয়ে শোনে এবং মনে রাখে। এরকম লোক আছে না নাই? এই মাহফিল থেকে বাড়ি যেতে কিংবা বাড়ির মধ্যে গিয়েছেন, ওই বোরহানউদ্দিন সালেহী সাহেব কোন হাদিসের কথা বলেছে, কোরআনের কোন আয়াতের কথা বলেছে, আপনি এটা মনে মনে পড়তেছেন। আল্লাহর কসম, আমার নবীর হাদিস কি, এই কোরআন শিখা অবস্থায় যদি কেউ মারা যায়, আল্লাহর হাবিব বলেন, উম্মত, আমি নবীর সাথে তুমি এক জান্নাতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কয় শুধু ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ, একটা মর্যাদা শুধু পার্থক্য থাকবে। যেমন আজকে আমরা একই প্যান্ডেলে বসছি, আমি একটু উপরে, আপনারা একটু নিচে, জায়গাতে একটাই। কি বলেন? নবীজি বলতেছে এক জান্নাতে থাকবো, শুধু একটা মর্যাদা পার্থক্য থাকবে, আমি হলাম নবী আর তোমরা হলো উম্মত। সম্মানিত সুধী ভাইদের খেদমতে আরজ করব, আমরা যদি কোরআন শিখে শিখে মারা যাই, হাদিস শিখতে শিখতে যদি আমরা মারা যাই, আমরা নবীজির সাথে জান্নাতে থাকবো। কন্যা সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা। হযরত ইব্রাহিম বলে আল্লাহ আল্লাহ, নমরুদ বলে আগুন জ্বালাম। আল্লাহ বলেন ও জিবরাইল, খুলে দে জান্নাতের তালা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, আপনাদের খেদমতে আরজ করব, এই দুর্গাপুর এলাকার বাম মানুষদেরকে, মসজিদ কমিটি, মুসল্লিয়ানের কেরাম, আপনাদের সকলকে আমি welcome, স্বাগতম জানাবো। কেন এই মাহফিল দিয়েছেন আপনারা? আজকে আপনাদের ভাগ্য খুলে গেছে, আজকে আপনাদের কপাল খুলে গেছে। বলবেন মনিরি সাহেব কেমনে আমাদের কপাল খুলে গেল? আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, ইন্নাল আলিমা ওয়াল মুতাআল্লিমা ইজা মাররা আলা কারিয়াতিন। নবীজি বলেন, নিশ্চয় নিশ্চয় আমি নবীর ওয়ারিস, একজন হক্কানি আলেম, যে আলেম এলেম শিখলো যেমন আমল করে তেমন, এমন একজন হক্কানি আলেম অথবা ছাত্র, যে ছাত্র আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য কোরআন ও হাদিস পড়ে, এমন আলেম যে আলেম হালালকে হালাল বলে মানে, হারামকে হারাম বলে পরিত্যাগ করে, এরকম আলেম আছে কি না? আছে। এমন একজন হক্কানি আলেম অথবা ছাত্র এই যে আমার আলা কারিয়াতিন যদি কোনো গ্রামের উপর দিয়ে হেঁটে যায়, আল্লাহর হাবিব বলেন ফাইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইয়ারফাউল আযাবা, ওই গ্রামবাসীর কবর আযাব মাফ করে দেয় আরবাইনা ইয়াউমিন, 40 দিনের জন্য। কন্যা সুবহানাল্লাহ। কোন আলেম যদি কোনো গ্রামের উপর দিয়ে হেঁটে যায়, 40 দিনের জন্য গ্রামবাসীর কবর আযাব মাফ। একজন হেঁটে গেলে, দুইজন আলেম হেঁটে গেলে 80 দিনের জন্য কবর আযাব মাফ। তিনজন আলেম হেঁটে গেলে 3 চল্লিশে 120 দিনের জন্য কবর আযাব মাফ। সম্মানিত সুধী আমার যুবক ভাইরা, আরবি 360 দিন হলো এক বছর, 9 চল্লিশ হলো 360। আজকের দুর্গাপুর বাইতুল ফালাহ জামে মসজিদ কমিটির উদ্যোগে এবং যুবক ভাইদের উদ্যোগে এই বিশাল মাহফিল হওয়াতে আমি মিজান গুনাহগার হতে পারি। এই মাহফিল হওয়াতে 9 জন আলেম আর ছাত্র যদি আপনাদের এই এলাকার উপর দিয়ে হেঁটে যায়, এক বছরের জন্য আপনাদের এই এলাকার গ্রামবাসীর কবর আযাব মাফ। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হাদিস অস্বীকার করলে মুসলমানই থাকবে না, নবীর হাদিস সাক্ষী। আমি এবার আপনাদেরকে একটা কথা বলবো বাবা, আজকে যদি সারা বাংলাদেশের র্যাব বাহিনীর প্রধান, সীতা বাহিনীর প্রধান, কোবরা বাহিনীর প্রধান, আর্মি বাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, পৃথিবীর বড় ইঞ্জিনিয়ার, পৃথিবীর বড় ডাক্তার যদি আপনাদের এই দুর্গাপুর এলাকাতে আসতো, সারা দুনিয়ার সারা পৃথিবীর সকল দেশের রাষ্ট্রনায়ক যদি আজকের এই দুর্গাপুর এলাকায় আসতো, 40 দিন কবর আযাব মাফ হওয়া দূরের কথা বাবা, কোন মন্ত্রী মিনিস্টার, সারা পৃথিবীর বড় ডাক্তার যদি কোনো গ্রামে আসে, ওই গ্রামবাসীর 40 দিনের জন্য কবর আযাব মাফ হওয়া দূরের কথা বাবা, এক সেকেন্ডের জন্য কবর আযাব মাফ হবে এমন ডকুমেন্টস নাই। আসেনি? কথা কন না, আছে? একজন আলেমের এত বড় দাম, আল্লাহু আকবার কন। কোন আলেম যদি কোন গ্রামে কদম দেয়, কদম দিতে দেরি, 40 দিনের জন্য গ্রামবাসীর কবর আযাব মাফ। কন্যা সুবহানাল্লাহ। আপনাদের এখানে যতগুলো লোক আছেন, একটা লোক হাত তুলে বলতে পারবেন নাকি, হুজুর আমার বংশের কোনো লোক কবরে নাই, আমরা এমন কেউ আছি? কথা বলে না কেন, আছি? আমাদের মতো আমরা যেভাবে জিন্দা আছি, এইরকম মুর্দা হয়ে বহু লোক রাস্তার পাশে, পুকুরের পাড়ে, রাস্তার ধারে, গাছতলায় হাজার হাজার মানুষ ঘুমিয়ে আছে। আছে কিনা বলেন? কথা বলেন, আছে কিনা? আল্লাহ যেন তাদের মাইকের আওয়াজ যত দূরে যায়, আমাদের আপনজন যারা অন্ধকার কবরে চলে গেছে, আমার ভাই জসিমের আব্বা যেন কিছুদিন আগে মারা গেলেন, এইভাবে এই অত্র এলাকার, এই দুর্গাপুর এলাকার পার্শ্ববর্তী গ্রামে যত বা আল্লাহর যত বান্দাবান্দি ঘুমায়, আল্লাহ যেন আজকের এই পবিত্র মাহফিলকে উসিলা করে তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। কন্যা আমিন। আরো জোরে বলুন না আমিন। আমার যুবক ভাইরা, আমার বুড়ো বাবারা, লোকেরা মাহফিলে কোটি কোটি গুনাহ নিয়ে আসবে, বেগুনা ওলি হয়ে তারা বাড়ি ফিরে যাবে। কন্যা সুবহানাল্লাহ। আজকের এই মাহফিল গুনাহ মাপের মেডিসিন, এটা গুনাহ মাপের মাহফিল। বলবেন মুনিরী সাহেব কোটি কোটি গুনাহ নিয়ে মাহফিলে এসেছি। এখানে এরকম লোকও আছে গত শুক্রবারে মসজিদে নামাজ পড়ছে 2 রাকাত, আবার যদি বেঁচে থাকে আগামী শুক্রবারে মসজিদে নামাজ পড়বে 2 রাকাত। এরকম দুই একজন মুসল্লি আপনাদের এলাকাতে আছে না নাই? না থাকলে কইেন, বলে হুজুর এটা আছে। আবার কিছু লোক দুই একজন এরকমও থাকতে পারে, ওই যে গত ঈদে নামাজ পড়ছে 2 রাকাত, আবার যদি বেঁচে থাকে আগামী ঈদুল ফিতরে নামাজ পড়বে 2 রাকাত। এরকম দুই একজন নামাজি আছে না? আবার এখানে এরকম লোকও আছে 5 ওয়াক্ত জমাতে মসজিদে নামাজ পড়ে, আছে না নাই? আমার যুবক ভাইয়েরা, বুখারীতে আল্লাহর হাবিব বুখারী শরীফের মধ্যে ইরশাদ করেন, যেখানে কোরআনের কথা বলা হবে, যেখানে হাদিসের কথা বলা হবে, চতুর্দিকে আল্লাহ রহমতের ফেরেশতারা একজনের কাঁধের উপরে আরেকজন, আরেকজনের কাঁধের উপরে আরেকজন, এইভাবে আরশে আজিম পর্যন্ত একটা বেষ্টনী থাকবে। কন্যা সুবহানাল্লাহ। অনেকে মনে মনে ভাবতেছে, হুজুর আপনি বলছেন এই মাহফিলে আসলে আমরা গুনাহ নিয়ে আসবো, বেগুনা ওলি হয়ে আমরা বাড়ি ফিরে যাব, এটা কি এই মাহফিলের কি এত বড় দাম? শোনেন দামটা কত। আমি সহিহ বুখারীতে কথাটা বলছি, সহিহ বুখারী শরীফ থেকে। ফেরেশতারা আমাদের ছবি, আজকে আমরা যে যারা মাহফিলে আছি আমাদের সকলের কি নাম একটা? কথা কন না, একটা, এক একজনের এক এক নাম। কথা বলেন ঠিক কিনা? এখানে আব্দুর রহিমও আছে, আব্দুল করিমও আছে, এখানে আব্দুল্লাহও আছে, আব্দুর রহমানও আছে। আমাদের সকলের ছবিগুলো ফেরেশতারা আল্লাহর কুদরতি চোখের সামনে তুলে ধরে। ফেরেশতারা আমার আল্লাহর কুদরতি চোখের সামনে ছবিগুলো তুলে ধরে আর কয়, ওই দেখেন আল্লাহ, আপনার বান্দাগুলো আপনাকে ভয় করে মাহফিলে আসছে। সত্যি অনেকে সুন্দর বিউটিফুল স্ত্রীর মায়া ছেড়ে দিয়ে শীতের কপালে লাথি মেরে আজকের এই মাহফিলে আসছেন। কথা বলেন ঠিক কি না? আজকের এই মাহফিলে আসছেন। আল্লাহ ওই দেখেন তাদের ছবি। আমার আল্লাহ ডেকে বলে, ও ফেরেশতারা সাক্ষী থাকিও, যেই মানুষগুলো বানানোর জন্য তোমরা নিষেধ করেছিলা। কি বলেন, কি বলেন? আমার আল্লাহ বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। কোটি কোটি রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ বৈঠক করলেন, আমি আদম জাতি বানাইতে চাই, আমি তাড়াতাড়ি কথাগুলো বলছি। ফেরেশতারা বলল, আল্লাহ এই মানুষগুলো তারা মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, বরং ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমাদের ফেরেশতাদের খাওয়া দাওয়া নাই, প্রস্রাব পায়খানা নাই, আমরা দিন রাত্রে 24 ঘন্টা আপনাকে ডাকি, আপনার নামে তাসবিহ পড়ি, আপনার হুকুম পালন করি, এই মানুষ আপনি বানাইয়েন না, আদম বানাইয়েন না। আমার আল্লাহ বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ যাহা বুঝি তোমরা তাহা বুঝো না। সুবহানাল্লাহ বলেন না। এই যখন ফেরেশতারা আল্লাহর হুকুম পালন করতে গিয়ে যখন আমাদের ছবিগুলো আল্লাহর কুদরতি চোখের সামনে তুলে ধরে, আল্লাহ ডাক দেয়, ফেরেশতারা, যেই মানুষগুলো বানানোর জন্য নিষেধ করেছিলা, এই মানুষগুলো দেখছুনি প্রচণ্ড কুয়াশা, ঠান্ডার কপালে লাথি মেরে আমি আল্লাহর কোরআন শুনছে। ও ফেরেশতারা সাক্ষী থাকিও, তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু জবান খুলে শরীরে আমি দেখব কত বল। দুরূদ শরীফ পড়লে লাভ না লস? কথা বলেন, লাভ না লস? দুরূদ শরীফ পড়লে আমল নামার মধ্যে যে গুনাহ জমা আছে ওই গুনাহ আস্তে আস্তে করে কেটে যায়। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমাদের দেশে লোকেরা জিকির করতে চায় না, দুরূদ শরীফ পড়তে চায় না। জিকির গুনাহ মাপের মেডিসিন, দুরুদ আমার গুনাহ, আমার নবীজির দুরুদ গুনাহ মাপের মেডিসিন।